নমস্কার। 26-এর বিধানসভায় আপনাদের বিধানসভার আমি প্রার্থী। আপনাদের এলাকায় যদি কোনো রকম সমস্যা থাকে অবশ্যই আমাকে বলতে পারেন।
হ্যাঁ, সমস্যা তো আছেই। প্রথম সমস্যা হলো আমাদের গ্রামে হসপিটাল নাই।
ঠিক আছে, এই মোবাইলটা দেখি।
মানুষের সাথে মানুষের পাশে তাকে সবাই সদা ভালোবাসে, সবার বিপদে সে।
বলছি এই গ্রামে ইমিডিয়েট একটা হসপিটালের প্রয়োজন। হসপিটালটা যেন খুব তাড়াতাড়ি এবং খুব ভালোভাবে কাজটা হয় সেই ব্যবস্থাটা করে দিও, ঠিক আছে?
মানুষের
ঠিক আছে, ও সমস্যা তো হইলই, তার একটাও সমস্যা আছে, খুব ভালো জটিল সমস্যা আছে।
ঠিক আছে, একটা সমস্যা তো সমাধান করলাম, তাহলে আরেকটা বলো, করে দিই।
2 নম্বর সমস্যা হলো এই গ্রামে টাওয়ার নাই।
ঠিক আছে।
আর মোবাইলের নেটওয়ার্কই থাকে না।
ঠিক আছে।
তুমি ফোনটা লাগাইলে কি করি?